গাছ, এই গাছটা খুব ঔষধি গাছ, সচরাচর দেখতে পাওয়া যায় না, এরা কিন্তু বনের মধ্যে দেখতে পাওয়া যায়, কাছাকাছি থাকবে, বনের মধ্যে আমরা দেখতে পাই, এটা কিন্তু সচরাচর দেখতে আমরা পাই না।
হ্যাঁ, এই গাছটা,
যাই হোক, দেখো গাছটা কত সুন্দর। এই যে গাছটা, এগুলো কিন্তু শাখা, এই যে গাছটা জলে পড়ে আছে দেখো, এই গাছটা কিন্তু মেন গাছ, আর এই এইটা যেটা হচ্ছে এটা কিন্তু শাখা।
হ্যাঁ হ্যাঁ।
আর এই আবারও নতুন করে আরও একটা গাছ।
আর আর এই এই গাছটা আমরা এনেছি বনে থেকে, বনে থেকে।
কোথা থেকে এনেছো ভাই? বনে থেকে এনেছো?
হ্যাঁ,
বাহ, এই গাছটা বনে থেকে আনা হয়েছে। দেখো এটা কিন্তু নারকেল গাছ, দেখো নারকেল গাছ, দেখো নারকেল গাছ, নারকেল ধরবে এটা, কারণ এটা আরও ছোটো ছিল।
নারকেল গাছ, কত সুন্দর নারকেল গাছ। এবার নারকেল ধরবে, নারকেল ধরার সময় হয়ে হয়ে আছে।
এখানে একটা বড় সাইজের খিরিস গাছ ছিল, একটু দেখানোর চেষ্টা করবে।
খিরি গাছ ছিল, খিরি গাছের এটা কই থাম্বাটা?
এই যে খিরিস গাছের গোড়াটা, এই যে থাম্বাটা গোড়া যেটা, এটাই হচ্ছে খিরিস গাছ।
হ্যাঁ, এই এই সে গোড়া। আর ওর গায়ে পুরো হেলে গেছে,
এখানে থাকার কারণে এই গাছটা বাড়েনি, কিন্তু ওই সাইডে আরও একটা গাছ, ওইটা যেটা দেখা যাচ্ছে, ওই যে এর বয়সী একদম একই দিনে বসানো।
মানে এর বয়সে বয়স গাছ ওটা,
এই যে গাছটা, এই যে গাছটা, এই গাছের মধ্যে ডাব নারকেল সব কিন্তু হয়।
সেটা তাও কত কত বড় হয়ে গেছে। ডাব নারকেল, হ্যাঁ একটু দেখানোর চেষ্টা করবো।
দেখো এই গাছটা কত বড়, দেখো দেখো কত সুন্দর একটা গ্রামের একটা দৃশ্য। আজকে আমরা তোমাদের সাথে আমাদের এই গ্রামের দৃশ্যটা একটু শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। দেখো কত সুন্দর সবুজ অরণ্য, সবুজ অরণ্য দেখো।
কত সুন্দর, দেখো কত সুন্দর একটা লোকেশন দেখো।
আর এগুলো কিন্তু ঘাস মারা যে বিষ হয় না, সেগুলো মারা হয়েছে, কারণ এখানে নতুন করে আবারও কিন্তু চাষ করা হবে এই জায়গায়, নতুন করে কিন্তু চাষ করা হবে।
হ্যাঁ
ভাই এদিকে এসো, দেখো নতুন করে কিন্তু আবারও দেখো গাছ, কিন্তু এই ঘাসগুলো সম্পূর্ণ মারা গেছে,
দেখো ঘাস মারা বিষ মেরেছে, কীরকম ঘাস মরে গেছে।
দেখো ঘাস সব কিন্তু মারা গেছে। দেখো কি সুন্দর একটা ভিউ, অসাধারণ একটা দৃশ্য তোমাদের সাথে তুলে ধরেছি। দেখো এর মধ্যে কিন্তু প্রচুর কই মাছ আছে, কই মাছ, ল্যাটা মাছ প্রচুর কিন্তু এর মধ্যে আছে।
কই মাছ আছে, কই ল্যাড়া সব আছে, শোল মাছ,
দেখো কি সুন্দর একটা দৃশ্য, প্রকৃতির একটা কি প্রকৃতির একটা কি সুন্দর একটা দৃশ্য।
আখ গাছটা দেখো, আখ গাছ। হ্যাঁ,
আমরা সবসময় চাইছি তোমাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে উপহার দেওয়া, এবং যাতে আমরা আগামীতে এগিয়ে যেতে পারি সেই ব্যবস্থা আমাদের করতে হবে। এবং সবাই একটু চেষ্টা করো আমাদের পাশে থাকার, সাথে থাকার, লাইক কমেন্ট করে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে সবাই। আর যারা নতুন আছো আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, লাইক করো। দেখো আর এই যে খেজুর গাছ তোমাদের একটু দেখাই, খেজুর গাছ দেখো।
খেজুর গাছটা দেখো।
এখন বর্ষাকাল পার হয়ে আমাদের খোড়োকাল পড়তে যায়। দেখো কত সুন্দর সুন্দর গাছ আমাদের এখানে, গাছগুলো সম্পূর্ণ কিন্তু সবুজ আকৃতি ধারণ করেছে, একদম লুকটাই সম্পূর্ণ একটা আলাদা, অন্যরকম দেখতে খুবই সুন্দর লাগছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে।
হ্যাঁ,
আমাদের ওদিকেও বিভিন্ন ধরনের গাছ রয়েছে, সুপারি গাছ এবং আরও অনেক রকমের গাছ রয়েছে, সেগুলো আমরা একটু তোমাদের দেখানোর চেষ্টা করব।
আর আশপাশে কত গাছ রয়েছে।
এসো আমরা একটু ভিতরের দিকে যাব, এই ভিতরের দিকে এদিকে যাবো।
যাই,
এটা আমাদের একটা ভাইয়ের জায়গা, ভাইদের সুজন ভাই আমার ক্যামেরা করছে, ভাই এখন আছে আমার সাথে। দেখো এই গাছের মধ্যে একটা গাছের উপর কিন্তু আরও বেশ কিছু গাছ হয়েছে। দেখো বট গাছ হয়েছে, এটা কিন্তু বট গাছ, অশ্বত্থ গাছ আলাদা, এটা বট গাছ।
বট গাছ, বট গাছ, ওই
অশ্বত্থামা, অশ্বত্থ গাছ যেটা হয়েছে, বন্ধুদের কাছে আমরা প্রশ্ন দিয়ে রাখবো, অশ্বত্থ গাছটা কি কারণে হয়েছে বা এর জন্ম জন্মের যে রহস্যটা যেটা, সেটা কিন্তু তোমরা যদি অবশ্যই জেনে থাকো আমাদেরকে একটু জানিও। সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে না আমাদের বন্ধুরা কতটা অ্যালার্ট রয়েছে বা আমাদের সনাতন ধর্ম বিষয়ে কতটা জ্ঞান রয়েছে, আমরা সমস্ত কিছু বুঝতে পারবো। দেখো এই সবুজ কি সুন্দর একটা লুক লাগছে, দেখো হলুদ গাছ কি সুন্দর একটা লুক লাগছে।
হলদি গাছ,
দেখো একটা সিনেমাটিক শট তোমাদেরকে দেখাবো। দেখো কি সুন্দর লাগছে, দেখো সবুজ, একদম সবুজে সবুজ হয়ে আছে তো, কি সুন্দর একটা দৃশ্য। দেখো
কত বড় একটা তাল গাছ দেখো, কত বড়।
সুন্দর।
এই এটা কি গাছ?
কোনটা?
এই এটা হ্যাঁ,
এটা হচ্ছে গাঁদালি পাতা। গাঁদালি পাতার একটা সিনেমাটিক দৃশ্য আমরা তোমাদের সামনে দেখাবো। দেখো কি সুন্দর লাগছে দেখো।
কত সুন্দর কচি পাতা গাছ,
এটা হচ্ছে কচু পাতা, কচু গাছ। এই কচু শাক কিন্তু যখন যখন ছোট থাকে, কচি কচি পাতা থাকে, সেই পাতা কিন্তু সিদ্ধ করার পর, ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে সিদ্ধ করার পর যখন সেই কচু পাতাকে চিংড়ি দিয়ে যখন খাওয়া হবে, সত্যি কথা বলতে একদম অসাধারণ একদম লাগে, অসাধারণ ভাব একটা আসে।
সেই পাতাগুলো খেতে ভালো লাগে।
দেখো আমরা কিন্তু আছি এই মুহূর্তে বাঁশ গাছের এখানে, বাঁশ গাছ দেখো
মাছ গাছ এখানে, মাছ গাছের কাছে একটা তাল গাছ রয়েছে।
বিশাল একটা বড় সাইজের একটা তাল গাছ। এটা তাল হয়েছিল ভাই, তাল এখান থেকে নিয়ে খাস নাকি?
হ্যাঁ হ্যাঁ, না খায় না হিসাব, মানে সে আঁটি আঁটি।
হুম,
লেবু গাছটা দেখো, লেবু গাছটা এই লেবু গাছটা মিনিমাম
দেখো দেখো লেবু গাছটা দেখো, বারো ফুট, বারো ফুট আরও বেশি হবে, বড় লেবু গাছ। লেবু হয়েছিল ভাই কোনোদিন?
দুবার হয়েছে, এই একটা করে।
দুবার হয়েছিল না? একটা করে। এই এই যে তাল গাছটা, এটা কিন্তু ডোঙা তৈরির উপযুক্ত, ডোঙা কিন্তু তৈরি করা যাবে।
হ্যাঁ
যারা ডোঙা তৈরি করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো আমাদের সাথে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে এই গাছটা প্রোভাইড করার জন্য, যাতে তোমরা নিতে পারো সেই ব্যবস্থা আমরা তোমাদের জন্য করবো। দেখো আমরা একটু চারিদিক তোমাদের দেখাবো আমাদের পরিবেশটা কেমন, আমরা কোথায় থাকি।
দেখো কত সুন্দর একটা সামনে কদবেল গাছ রয়েছে, দেখো কদবেল গাছ দেখো,
কদবেল গাছ দেখো, টান দিয়ে বাঁধা রয়েছে, দড়ি দিয়ে বাঁধা রয়েছে, দেখো কদবেল গাছ। প্রকৃতির সৌন্দর্যটা একটা আলাদাই সৌন্দর্য। পিছনে আছে ধানের ক্ষেত, এই সাইডটা একটু তোলা রোয়া কম হয়েছে, কিন্তু সামনের দিকে রোয়ার ভালো কোচ হয়েছে।
গাছ। হুম, ধান খেত।
খুব সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর একটা দৃশ্য।
আর এই ডাব গাছটা দেখো,
এই যে ডাব গাছটা, বহু পুরনো একটা ডাব গাছ, তোমাদেরকে একটু যদি আমি দেখাই, দেখো কতটা লম্বা হবে তোমরা একটু দেখবে শুধু।
এটা কত লম্বা দেখো ডাব গাছটা,
বহু পুরনো একটা ডাব গাছ দেখো,
কত লং দেখো,
প্রচুর ডাব নারকেল হয়েছে, দেখো
ডাব ডাব আর ডাব।
প্রচুর ডাব নারকেল। গাছটাকে যদি একটু আমরা কাছে থেকে দেখাই, এই গাছটা কিছু না হলে দেড়শো বছর পুরনো, কিছু না হলে।
এই কত বছর হবে গাছটা? দেড়শো বছর পুরোনো গাছ এটা। দেখো
এই গাছের বডি দেখে বুঝতে পারছো তোমরা, এই গাছের বডিটা দেখো, আর এমনি নতুন গাছ সেসব গাছের বডি দেখলে তুমি বুঝতে পারবে। এই গাছটার বডি দেখো পুরো ছাদনা ধরে গেছে, গাছটার যদি নখ দিয়ে আংড়াই গাছের বডি উঠে আসবে।
উঠে আসবে আমি
এই সম্পূর্ণ একটা আলাদা। এমনি গাছে গিয়ে দেখো গাছে অন্যরকম একটা ধাপ ধাপ কাটা ভাব পাবে তুমি।
আলাদা
এই যে ধাপ, এই যে সাইডগুলো, এগুলো এখানে ডাল ছিল, হ্যাঁ, এই যে অন্যান্য গাছ যদি আমরা দেখাই সেগুলো কিন্তু দেখানো যাবে, কিন্তু এর একদম সম্পূর্ণ প্লেন হয়।
চারিদিকে ডাল ছিল।
মানে এত পুরনো গাছটা, এত পুরনো গাছটা, এই যে গাছটা এত পুরনো, মানে তোমার বৃষ্টির কারণে এবং রোদ জলের কারণে গাছটা পুরো প্লেন হয়ে গেছে, এর কোনো অন্যরকম কোনো দাগ আর কিছু নেই, গাছটা সম্পূর্ণ প্লেন হয়ে গেছে।
হ্যাঁ, দেড়শো বছরের গাছ।
দেখো দেড়শো বছর তো অ্যাপ্রক্সিমেট হিসাব দিলাম, আরও বেশি হতে পারে।
দেখো গাছের অবস্থাটা দেখো, সব ভেঙে ভেঙে আস্তে আস্তে করে পড়ে যাচ্ছে।
পড়ে যাবে আস্তে আস্তে, এই গাছটা পড়ে যাবে।
হ্যাঁ, এই এখন কিছু না হলে এখন বিশ বছর একশো বছর চলে যাবে, একশো বছরেও চলে যাবে। গাছ খুব খুব হার্ড গাছ এগুলো, এগুলো হচ্ছে খুব হার্ড লেভেলের গাছ। দেখো
কত সুন্দর একটা গাছটা বলে বিশাল।
কত উঁচু গাছটা দেখো, দেখতে ক্যামেরার মধ্যে হয়তো অনেক ছোট লাগতে পারে, কিন্তু বিশাল উঁচু একটা গাছ। এই গাছে যে কেউ উঠতে পারবে না। আর এই গাছের মধ্যে প্রচণ্ড বিষাক্ত বিষাক্ত সাপ থাকে, কারণ পুরো পুরোনো গাছ, পুরোনো গাছের মাথা।
এই গাছটা আমি উঠি,
এই গাছে আমি অনেকবার উঠেছিলাম, আমি অনেকবার উঠেছিলাম। এখন আমরা আর গাছে উঠি না।
কত সুন্দর মানে
বন ফুঁড়ে ওই দেখো, আমরা ভিডিও করছি, বন ফুঁড়ে এসে দেখতে এসছে কি করছে ভিতরে, কি করছে, বন ফুঁড়ে এসে আমাদের দেখতে এসছে।
দেখো
দেখো আমাদের ম্যাডাম দেখতে এসছে। চলো দেখি আমরা আস্তে আস্তে একটু যাই, এগিয়ে যাই। একটু সবুজ ক্ষেত, সবুজ ক্ষেতের কাছাকাছি আমরা যাব। প্রচণ্ড মশা এখানে, তারপরেও বন্ধুদের জন্য আমরা এই একটা গাছ,
হ্যাঁ
এই একটা গাছ দেখো, লুকটা কত সুন্দর লাগছে দেখো,
গাঁজা গাছ গাছটা দে
সম্পূর্ণ একটা আলাদা লেভেলের গাছ। এই গাছটার নাম কিন্তু আমরা জানি না, কি নাম জানি ভাই?
না
এটা আমরা জানি গড়গড়া গাছ। এই দেখো আচার গাছ, এ মশা কামড়াচ্ছে কপালে।
পড়বে পড়বে মনে পড়বে বড় বড় গাছ এটা। এই গাছটা দেখ, ওখানে পাড় আছে, পাড়টা দেখা যায় না।
না, সম্পূর্ণ কিন্তু একটা অন্যরকম ধরনের একটা লুক লাগছে।
আম গাছটা দেখা।
কি সুন্দর একটা প্রকৃতির দৃশ্য, ন্যাচারাল লুক, খুব সুন্দর, খুব সুন্দর দেখো। আর চারদিকে শুধু হলুদ গাছ দেখতে পাবে, বেশিরভাগ দেখতে পাবে
বাঁশ
এখানে শুধু হলুদ চাষ হয়।
হলুদ।
বাঁশ বাগান, বাঁশ বাগান।
বাঁশ বাগান তো অল্প রয়েছে, হলুদ।
এই বাঁশ বাগানে ভালো একটা ভালো লেভেলের একটা কন্দ কাটা আছে, বুঝতে পারলে?
কন্দ কাটা, কন্দ কাটা অর্থাৎ যার মাথা কাটা, মুন্ডু কাটা, তাই তো?
হ্যাঁ,
যার মুন্ডু মুন্ডু কাটা, যার মাথা কাটা, রেল লাইনে মাথা কেটে ভূত হয়ে আমাদের এখানে এসে থাকে।
মুন্ডু নেই।
এটা সিরিয়াসলি বাস্তব কথা, আমাদের এখানে ভূত আছে। যদি কেউ ভূত উদ্ধার করতে পারো আমাদের এখানে এসো, অবশ্যই ভূত উদ্ধার করার চেষ্টা করো।
এই বাঁশ বাগানে একজন
মানে হাই দিয়েছিল।
হ্যাঁ সত্যি জিজ্ঞেস কর কি আছে
হাই
কি সমস্যা আমার?
তো পড়ে
যাই হোক, দেখো কলার কাঁদি কালকে এখানে পাকা ছিল, আর এটা কাঁচা।
কলার কাজ হয়েছে।
কালকে এখানে একটা পাকা কলার কাঁদি ছিল, এইরকম
সেগুলো কোলা গাছ দেখেছিল।
হ্যাঁ এরকম এরকম
এইরকম করে ওই ওখানে
কোথায় কোন গাছটা?
এরকম কিন্তু সরু।
সরু
কোলা গাছ মোটা মোটা রে সেগুলা।
হুম বিরাট মোটা।
কলা গাছ এত এ করলে হয়, এত উঁচু জায়গায় বসালে হয় না। কলা গাছ বসাতে গেলে ভালো জায়গায় বসাতে হয়। একটু যাই ভিতরের দিকে। ভাই এসো ভাই এদিকে। এটা কিসের ডিম?
এটা মনে হচ্ছে সাপের ডিম।
সাপের ডিম এক জায়গায় আছে, আমরা একটু যাবো, দেখানোর চেষ্টা করবো বন্ধুদের।
হুম
চলো দেখি সাপের ডিমটা একটু আমরা দেখানোর চেষ্টা করি।
সাপের ডিমটা দেখার চেষ্টা হচ্ছে না, অনেক চলো
চলো দেখি ভাই, সাপের ডিমটা, প্রচুর সাপের ডিম।
আমার যাচ্ছি সেই সাপের ডিমের কাছে।
বিষধর সাপ, বিষধর সাপ, বিষধর সাপ ওখানে আছে।
এক খাই হ্যাঁ কেউ উঠে সাপ কালকে উঠি
কেউটে, কাল কেউটে, কাল কেউটে সাপ রয়েছে। আমরা যাচ্ছি, আমরা রেস্কিউ টিম,
ওখানে যাবো কি যাচ্ছি
আমরা রেস্কিউ টিম, আমরা উদ্ধারকারী, আমরা উদ্ধার করব।
যাচ্ছি।
আমরা উদ্ধারকারী টিম।
হ্যাঁ, সাপের ডিমটা কি দেখি? সাপের ডিমটা কোথায়?
সাপের ডিম এখানে একটা ছিল, আপাতত এখানে নেই, ওই সাইডে আছে, আমাদের ওই পারে আছে।
ওই ওই সাইডে আছে সাপের ডিমটা। এখানে একটা বিরাট বিরাট ডিম ছিল, এক কালি ডিম, সাপের ডিম। এই সাপের ডিম জোড়া হয়।
হ্যাঁ জোড়া আমরা একটু দেখাবো, একটু পরেই যাবো আমরা, আর তিন চার তিন মিনিট পরে আমরা সাপের ডিমটা দেখতে যাব।
যাও সাপের ডিম দেখতে। হ্যাঁ দেখো কত সুন্দর ডাব নারকেল হয়েছে দেখো।
একটু ভিতরের দিকে যাবো আমরা। এখানে একটা ফুল গাছ, সুন্দর একটা ফুল গাছ, কামিনী ফুল গাছ।
ও ওই ফুল গাছটার নাম তো বলতে পারবে? কত বলবো আমি ফুল গাছ। এই দেখো এই গাছটা কি নাম বলতে পারবে? এই গাছটা, এই একটা ফুল গাছ, এটা একটা ফুল গাছ।
এটা ফুল গাছ, কারোর জানা থাকলে কমেন্ট করে জানাও।
হ্যাঁ,
এই আছে সোনালি গাছ, ওই দেখো ডাব,
এই সোনালি গাছে বিরাট বিরাট সোনালি হয়। এদের নাম মানে শুনে থাকো, নাম, হ্যাঁ আর সে নাম না জানো বলে দেখো।
অবশ্যই জানাও, তাহলে বলার দরকার নেই যদি নাম না জানো।
হ্যাঁ এই গাছটা কি বলে দাও তো?
এটা এটা হচ্ছে বাজবরণ গাছ, বাজ পড়লে আটকাবে, বাজ পড়তে দেবে না অত সহজে।
বাজ বাড়ানো গাছ। দেখো
দেখো বাজ বরণ,
কত সুন্দর একটা বাজ বরণ গাছ দেখো।
বাজকে বরণ করে ফেলবে।
হ্যাঁ একদম বরণ করে ডেকে নেবে, মানে ডেকে ফেটকে দেবে, তাই তো?
হুম, বাজ পড়তে পারবে না অত সোজা, বাজ পড়তে পারবে না। এই জায়গায় বাজ পড়া খুব টাফ, খুব টাফ,
বাজ সকলের ঘরে ঘরে এই বাজ বরণ গাছ রয়েছে।
খুব টাফ, খুব টাফ জিনিস। আর পুকুরটা দেখো কত সুন্দর, দেখি চলো ভাই বাইরের দিকে চলো, মশা খুব কামড়াচ্ছে পায়ে।
কত সুন্দর লোকেশন, কত বড় এটা একটা ফিশারি,
এটা বড় একটা ফিশারি, বড় বিশাল ফিশারি, ওপারে দেখা যাচ্ছে না, আরো আরো ওপারে জোড়া জড়া আছে, বিশাল ফিশারি।
ফিশারি। হ্যাঁ
চলো বাইরের দিকে চলো আমরা।
এই এই ফুল গাছটার নাম বলে দাও।
এটা হচ্ছে মাইক ফুল গাছ,
এই মাই ফুল নয়, এ একটা অন্য ফুল।
এটা হচ্ছে
কি?
জানা নেই আমার, চণ্ডালি ফুল না কি বলে, যাই হোক এটা চণ্ডালটা একটু ব্যবহার করে বেশি, সেই কারণে চণ্ডালি ফুল হবে তো হবে।
হ্যাঁ চন্ডালি ফুল। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও আমাদের, সবাই ভালো থেকো।
দেখো কত সুন্দর একটা ফুল, দেখো এখানে কত সুন্দর দৃশ্য দেখো।
হ্যাঁ সুন্দর
কি ভিডিও করে ভিডিও ফুল গাছ
এই ফুল গাছের
এই তো দোবাটি ফুল গাছ বলে।
সুন্দর দানা হয়েছে, বীজ হয়েছে, এই দানা বসালে
বাড়িটা কই রে? দেখো এইগুলো দানা,
কিতা বলতে বিচি বিচি হয়েছে কিতা বলতে
হট।
এইগুলো দানা।
কি আছে সরাই কি আছে কি পারিস তোমার?
ফুলটা দেখো কত সুন্দর,
যাই হোক বন্ধুরা, বন্ধুরা সবাই ভালো থেকো, আর আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে কথা বলবো।
কত সুন্দর।
সব ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থাকবে।
আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো, আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটি বাজিয়ে দিও। ভালো থেকো, টাটা টাটা, বাই বাই।